আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার এই গাছটা ভালো করে চিনেন, ভালো করে লক্ষ্য করেন। গাছটির নাম হচ্ছে ছিটকে গাছ। কঠিন উপকার করে আমাদের শরীরের জন্য, বিশেষ উপকার করে, দাঁতের জন্য বিশেষ করে উপকার করে। যাদের দাঁতে পায়রিয়া আছে, পায়রিয়া যাদের আছে তারা এর কিছু পাতা নেবেন, নিয়ে ভালো করে রস করে নেবেন। রস করে একটু গরম করে গালে কুলি করবেন। কুল কুসকুস করলে ইনশাল্লাহ দু একদিন করার পরেই দেখবেন যে দাঁতে পায়রিয়া ভালো হয়ে গেছে। যাদের এমনি আপনার যৌন সমস্যা আছে তাদের জন্য বিশেষ কাজ করে। তারা এই পাতাটি রস করবেন, রস করে প্রত্যেকদিন সকালবেলা একটু হালকা গরম করে চা চামচ দুই চামচ করে এক সপ্তাহ খান। এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আপনি সুফল পাবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ সুফল পাবেন। ব্যবহার করে দেখুন, গাছকে চিনুন, গাছকে জানুন, গাছ ব্যবহার করুন ইনশাল্লাহ। কবিরাজি বই থেকে দিলাম, বাইরের থেকে না, নিজে মন গড়া বলি নাই, কবিরাজি বই থেকে দিয়েছি। সবাইকে অশেষ ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।